বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার বুঝবে ঘুঘু মজা কেমন। এবার ভারতের সাথেই চরম দুর্নীতি করলো আম্পায়াররা। এখন কেমন লাগে টিম ইন্ডিয়া? সবসময় ভারতের হয়ে চুরি আর দুর্নীতি করে আম্পায়াররা, তবে এবার সেই ভারতের সাথেই দুর্নীতি করলো আম্পায়ার। ভাবা যায়, তাতে গোটা ভারতীয় দল তেড়ে গেল অনফিল্ড আম্পায়ারের দিকে। এদিন দুইবার দুর্নীতির শিকার ভারত। প্রথমটা ভারতের ব্যাটিং ইনিংসে বিধ্বংসী ব্যাটার সূর্যবংশীর ক্যাচ বাউন্ডারি লাইন থেকে দারুণভাবে ধরে পাকিস্তানি ফিল্ডার। প্রথম দেখায় মনে হতে পারে পাক ফিল্ডারের পা বাউন্ডারি লাইনে টাচ করেছে, তবে থার্ড আম্পায়ার সেটাকে বেশি অ্যাঙ্গেল থেকে না দেখে আউট দিয়ে দেন। তাতে শেষ হয় সূর্যবংশীর পঁয়তাল্লিশ রানের ইনিংস। এরপর দ্বিতীয় ঘটনাটি পাকিস্তানের ব্যাটিং ইনিংসের নবম ওভারের। পাক ব্যাটার সাদিকাত ওই বলটি উড়িয়ে মারলে মিড উইকেট বাউন্ডারি থেকে দুইজন মিলে সেই ক্যাচটি ধরে ভারতীয় ফিল্ডাররা। আউট ভেবে একেবারে পেভিলিয়নের পাশে চলে যায় পাক ব্যাটার সাদিকত। তবে থার্ড আম্পায়ার বারবার চেক করে সবাইকে চমকে দিয়ে not out দেন, ফলে আবারও ব্যাটে ফিরে আসে সাদিকত। থার্ড আম্পায়ারের কাছে মনে হয়েছে ফিল্ডার দ্বিতীয় দফায় বলটা ছাড়ার আগে তার পা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে, ফলে not out দেন। তাতে রীতিমতো অনফিল্ড আম্পায়ারের দিকে তেড়ে যায় গোটা ভারতীয় দল। ডাগ আউট থেকে কোচ বাগবিতণ্ডায় জড়ায় চতুর্থ আম্পায়ারের সাথে। তবে শেষ পর্যন্ত সব তালবাহানা বাদ দিয়ে আবারও খেলায় ফেরে ভারত, কেননা আম্পায়ারের সিদ্ধান্তই চূড়ান্ত। তাতে ভারত বুঝলো কারো সাথে চুরি করলে তাদেরও এতটা কষ্ট হয়, সেটা কিছুটা হলেও আজ টের পেয়েছে ভারত।